আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে আসছো, তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে, এটা তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের গতির সমীকরণ। আর গতির সমীকরণের ভিতরেই দুইটা টপিক, সেটা হচ্ছে বেগের সমীকরণ এবং দূরত্বের সমীকরণ, এবং খুবই সহজভাবে তোমাদেরকে বোঝানো হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। দেখো বন্ধুরা, তোমরা যদি আমার পূর্বের পর্বটি না দেখে থাকো, অর্থাৎ পর্ব 2 না দেখে থাকো, তাহলে কিন্তু এটা বুঝবে না, এই পর্বটি বুঝবে না। তাই অবশ্যই আগে পূর্বের পর্বটি দেখে আসবে, তারপর এই পর্বটি দেখা শুরু করবে। কেন এই কথাটা বললাম? কারণ আমি প্রথমেই বলবো যে A equal V minus U divided T, আমরা একটা সূত্র জানি। এই সূত্রটা কোথা থেকে জানি, কিভাবে জানি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে পর্ব 2-এ, তাই অবশ্যই পর্ব 2টি আগে দেখে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অর্থাৎ ত্বরণের সূত্র থেকে আমরা জানি A equal V minus U divided T, যেখানে এটা হলো ত্বরণ, ভিটা হলো শেষ বেগ, ইউটা হলো আদি বেগ, টিটা হচ্ছে সময়। দেখো বন্ধুরা, এটাকে যদি আমরা বজ্র গুণন করি, বজ্র গুণন মানে কোনাকানি গুণ করি, তোমরা সহজে বুঝে যাবে। যদি আমরা কোনাকানি গুণ করি তাহলে এর নিচে কিছু নাই, মানে একটা এক আছে। তাহলে আমরা যদি বজ্র গুণন করি তাহলে দেখো তো 1 ইন্টু কি হচ্ছে ভি মাইনাস you না, আবার এ আর টি গুণ করলে কি হবে এটি না। একটু খেয়াল করো, তাহলে এই জায়গা থেকে আমরা যদি এই যে এক দ্বারা এটাকে গুণ করলেও একই মান থাকবে না, অর্থাৎ এই যে ভি মাইনাস you থাকবে না, অর্থাৎ কি হচ্ছে যে ভি মাইনাস you equal কি হচ্ছে এটি। এবার খেয়াল করো, আমরা যদি এই মাইনাসটা, এই ইউটা যদি আমি এই পাশে নিয়ে যাই, তাহলে আমি লিখতে পারি না V equal A T plus U. এই জিনিসটাকে আমি একটু শুধু সাজিয়ে লিখবো যে you plus কি এটি। তাহলে দেখো তো আমরা কি পেলাম যে V equal U plus AT. মনে রাখবা এটি হচ্ছে তোমাদের এই তো বেগের সমীকরণ। তাহলে বেগের সমীকরণ সমান সমান কি পেলাম যে V equal U plus AT, যেখানে ভিটা হলো শেষ বেগ, ভিটা হলো শেষ বেগ অর্থাৎ পরবর্তীতে যে বেগটা পাবো, এরপর ইউটা হচ্ছে আদি বেগ অর্থাৎ প্রথমেই যে বেগটা পাবো বা যেই বেগে আমরা দেখব, তাহলে এটা হচ্ছে ত্বরণ, টিটা হচ্ছে সময়। এখন খেয়াল করো, যদি তুমি এই জিনিসটা বুঝে থাকো তাহলে আমরা সমীকরণটা সর্বশেষ কি পেলাম যে V equal U plus AT. আমি এই সমীকরণটি ব্যবহার করে এবার আমরা একটা অঙ্ক সমাধান করব।
দেখো বন্ধুরা, তাহলে আমরা সমীকরণটা কি পেলাম যে ভি ইকুয়াল you plus কি এ টি। এবার আমরা একটি অঙ্ক সমাধান করব, সেটা হচ্ছে এই যে 1 নম্বর কোশ্চেন। দেখো আমি তোমাদের এখানে একটা প্রশ্ন লিখে রেখেছি, সেটা হচ্ছে কি যে একটি গাড়ির engine 2 metre per second square. তোমরা যদি আমার আগের পর্বটি দেখে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে যে মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ত্বরণের একক, তার মানে কি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কিসের মান বন্ধুরা? ত্বরণের মান। তোমাদেরকে লিখতে হবে কিভাবে, এইরকম করে বাম পাশে টান দিবে, টান দিয়ে এইখানে লিখবে কি দেওয়া আছে, এখানে হচ্ছে কি দেওয়া আছে, দেওয়া আছে লিখে এভাবে লিখবে যে এ ইকুয়াল কি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরে আবার পরে অঙ্কে কি বলছে, ত্বরণ সৃষ্টি করে তুমি গাড়িটিকে 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে, তার মানে তুমি দেখতেছো গাড়িটা 2 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে, মিটার পার সেকেন্ড বেগে, তার মানে কিসের মান বন্ধুরা এটা? ইউ এর মান, কারণ তুমি দেখতেছো তখনও গাড়িটা গতিশীল ছিল 3 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে তুমি যেটা দেখতেছো প্রথমে যেটা দেখতেছো সেটাই হচ্ছে কি বেগ, আদি বেগ, তার মানে ইউ এর মান। তাহলে ইউ এর মান কত হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। এরপরে তোমাকে কি বলছে যে 4 সেকেন্ড পরে, 4 সেকেন্ড তার মানে কি এস অর্থাৎ কি টি এর মান, তোমরা জানো যে সময়টাকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম, টি দ্বারা, তাহলে এখানে টি এর মানটা হচ্ছে কত বন্ধুরা, 4 সেকেন্ড। এবার তোমাকে বের করতে বলছে কি 4 সেকেন্ড পরে বেগের মান কত হবে, তাহলে 4 সেকেন্ড পরে আরেকটা যে বেগ পাবো সেই বেগের মানটা কত হবে, অর্থাৎ পরবর্তী বেগের মান কত হবে। তো পরবর্তী বেগটাকে আমরা কি বলি বন্ধুরা, ভি, অর্থাৎ শেষ বেগ, তার মানে শেষ বেগের মানটা হচ্ছে কি হোয়াট, আমরা জানি না, আমরা সেটাই বের করব। তাহলে এখানে লিখবো আমরা জানি, আমরা কি জানি বন্ধুরা যে V equal U plus কি এটি। দেখো তো ইউ এর মান হচ্ছে কত 3 প্লাস এ এর মান হচ্ছে 2 ইন্টু টি এর মান হচ্ছে 4। তাহলে আমরা কি পাচ্ছি, এই জিনিসটা আগে গুণ করে নেই, তাহলে 4 দুগুণ 8 অর্থাৎ 3 যোগ 8, তাহলে 8 আর 3 কত হচ্ছে বন্ধুরা 11। তার মানে ভি, যেহেতু ভিটা কি বেগ না, তাহলে বেগের একক কি হবে মিটার পার সেকেন্ড। তার মানে আমাদের এই জায়গা থেকে শেষ বেগের মানটা কত বের হলো 11 মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। তাহলে উত্তর কত পেলাম 11 মিটার পার সেকেন্ড। এবার তোমরা একটু চিন্তা করো তোমরা জিনিসটা বুঝেছো কিনা। যদি বুঝে থাকো তাহলে যে কোনো ধরনের অঙ্ক তোমরা এখন সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো আমরা আলোচনা করব হচ্ছে দূরত্বের সমীকরণ। তার মানে আমরা মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ সরণ নির্ণয় করব। এটা কি জিনিস তোমরা কিন্তু আমার আগের ক্লাসগুলো করলেই বুঝবে। তাহলে দেখো দূরত্ব অর্থাৎ দূরত্বকে প্রকাশ করা হয় কি দ্বারা, এস দ্বারা। তোমাদেরকে দূরত্ব বের করতে হলে সমীকরণ হচ্ছে এস, এস সমান সমান আমরা কিভাবে জানি? মনে রাখবা দূরত্ব হচ্ছে কি, দূরত্ব হচ্ছে তোমাদের বেগ এবং সময়ের গুণফল। তাহলে বেগ এবং সময়ের গুণফলকে কি বলা হয়? দূরত্ব। তাহলে বেগকে প্রকাশ করা হয় কি দ্বারা? ভি দ্বারা। আর সময়কে প্রকাশ করা হয় কি দ্বারা? টি দ্বারা। মনে রাখবা এই ভিটা হলো ক্যাপিটাল ভি, এই ভিটা হচ্ছে কি ক্যাপিটাল ভি, যা হচ্ছে গড় বেগ। এখানে ভিটা হচ্ছে কি গড় বেগ, এখানে ভিটা হচ্ছে গড় বেগ, আর টিটা হচ্ছে কি বন্ধুরা? টিটা হচ্ছে সময়, টিটা হচ্ছে সময়, আর এসটা হচ্ছে কি দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। এবার খেয়াল করো তো আমরা তাহলে এস ইকুয়াল কি পেলাম? যে S is equal V T. আচ্ছা, এই যে আমরা ভিটি পেলাম, এখন এই ভিটা কি ছিল? গড় বেগ। আমরা গড় কিভাবে নির্ণয় করি এটা তোমরা কিন্তু অনেক ছোট ক্লাস থেকে জানো যে গড় নির্ণয় করতে গেলে আমরা যতটা সংখ্যা যোগ করি ঠিক তত দ্বারাই ভাগ করি। এবার খেয়াল করো তো আমাদের এই জায়গাতে আমরা কয়টা বেগ পাচ্ছি? টোটাল দুইটা বেগ, একটা পাই হচ্ছে আদি বেগ, একটা পাই হচ্ছে শেষ বেগ। আচ্ছা, তাহলে আমি যদি গড় বেগ নির্ণয় করতে চাই, গড় বেগ, তার মানে গড় বেগটা কি? ভি, ক্যাপিটাল ভি ইকুয়াল, তাহলে আমি কি লিখতে পারি? যে you plus V ভাগ কত? 2। কেন আমি ভাগ 2 করলাম? কারণ এই যে দেখো আমি দুইটি বেগ করতেছি, একটা হচ্ছে আদি বেগ, একটা হচ্ছে শেষ বেগ। তাহলে আদি বেগকে প্রকাশ করছি ইউ দ্বারা, শেষ বেগকে প্রকাশ করছি ভি দ্বারা, দুইটা বেগ যোগ করছি এই জন্য 2 দ্বারা ভাগ করছি। তাহলে আমি কি পেয়ে গেলাম? গড় বেগ। তাহলে গড় বেগ ভি ইকুয়াল কি হবে? U plus V divided 2, U plus V divided 2। আচ্ছা, এখানে ইউটা হচ্ছে আদি বেগ, ভিটা হচ্ছে শেষ বেগ। এবার খেয়াল করো তো আমি শেষ বেগ সমান সমান একটা সমীকরণ জানি, এই যে V equal U plus AT, আমি এবার শেষ বেগের জায়গাতে বসিয়ে দেব। তাহলে আমি কি লিখতে পারি? যে you plus, এই যে ভির পরিবর্তে আমি এটা বসিয়ে দিতে পারি না, যে you plus এটি। একটু ভালো করে খেয়াল করো, যেহেতু ভি সমান সমান আমি যদি you plus এটি লিখতে পারি, ভির পরিবর্তে যদি আমি you plus এটি লিখতে পারি, তাহলে ভির পরিবর্তে আমি you plus এটি লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবো। তাহলে আমি শুধুমাত্র ভির পরিবর্তে you plus এটি লিখে দিলাম, আর নিচে কি ছিল? 2 ছিল, 2 থেকে গেল। এবার তাহলে আমরা দেখো তো আমরা যদি এটা যোগ করে দেই তাহলে you are you যোগ করলে কত হবে বন্ধুরা? 2 you plus কি হবে? এ টি। ভালো করে খেয়াল করো, তাহলে আমরা কি পেলাম? যে you are you যোগ করলে হবে 2 you plus কি হবে? এটি, ভাগ কি আছে? 2। এবার খেয়াল করো তো আমরা যদি এই জিনিসটাকে এভাবে একটু সমাধান করার চেষ্টা করি, বন্টন বিধি অনুসারে 2 ইউ ভাগ 2 প্লাস কি লিখতে পারি? যে এ টি ভাগ 2। একটু খেয়াল করো বন্ধুরা, আমরা যোগের বন্টন বিধি অনুসারে ভাগ করে দিলাম, এটাকে বলা হয় যোগের বন্টন বিধি। অর্থাৎ নিচের 2টাকে আমি একবার 2 ইউ এর নিচে লিখলাম, একবার এ টির নিচে লিখলাম। আমরা কিন্তু লিখতে পারি, কারণ 2 ইউ এর নিচে একবার 2 লিখতে পারি, নিচের 2টাকে আবার এ টির নিচে একবার 2 লিখতে পারি, এতে করে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এবার দেখো তো 2 2 কেটে দেই, তাহলে আমরা কি পাচ্ছি এখানে? You plus, এই যে দেখো তো এই জায়গাতে আমি লিখতে পারি না যে হাফ হাফ এ টি, কেন লিখতে পারি? আবার খেয়াল করো, কারণ হাফ গুণন এ টি মানেটা কি, এই এ টিটা উপরের সাথে গুণ আকারে চলে আসবে না, তাহলে আমি কি লিখতে পারি আবারও এ টি ভাগ টু না, অর্থাৎ এ টি ভাগ টুটাকে আমি লিখতে পারি না হাফ এ টি। একটু খেয়াল করো, তাহলে আমি you plus half এটি আমি লিখতে পারি কিনা? যেহেতু আমরা you plus half এটি লিখতে পারি, তাহলে এবার আমরা কি করব একটু চিন্তা করো। আমরা এস সমান সমান ভিটি সমীকরণ জানি, যে জায়গাতে ভিটা কি ছিল গড় বেগ, তাহলে ওই সমীকরণে যদি আমি মানটা বসে দিই এস ইকুয়াল ভি টি, এবার দেখো তো আমরা এই জায়গাতে যে মানটা পেলাম এটা কিসের মান, ভির মান না? এবার এই ভির মানটা যদি আমি ভির জায়গাতে বসে দেই তাহলে কি পাচ্ছি খেয়াল করো, তাহলে এস ইকুয়াল ভির পরিবর্তে যে you plus কি হাফ এ টি, তার সাথে আরেকটা টি আছে না, এই টি। এবার একটু খেয়াল করো, বুঝো কিন্তু এগুলো না বুঝলে হবে না। আমি এ যে এ তোমার হচ্ছে ভি ইকুয়াল কি পেলাম যে you plus half এটি, এই যে ভি সমান সমান you plus half এটি আমি এই সমীকরণে বসিয়ে দিচ্ছি। এস is equal ভির জায়গাতে শুধু ভির মানটা বসিয়ে দিলাম, এস সমান সমান এই যে ভির জায়গাতে আমি ভি সমান সমান you plus half এটি পেলাম, সেটা শুধু বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তার সাথে টি গুণ আকারে টি গুণ করে দিলাম। এই টিটা দেখো তো উভয়ের সাথে গুণ আকারে আছে না, তার মানে সর্বমোট যা পাচ্ছি পুরোটার সাথে এই টিটা গুণ আকারে আছে না, তাহলে আমরা কি লিখতে পারি যে UT plus half A T square. একটু খেয়াল করো, ইউ এর সাথে T, UT plus half A T R T গুণ করলে কি হবে টি স্কোয়ার। তার মানে আমরা কি পেলাম যে UT plus half A T square. এটা কি বন্ধুরা, এটা একটা হচ্ছে দূরত্বের সমীকরণ। এই যে এস, এস হচ্ছে কি দূরত্ব, তাহলে আমরা কি লিখতে পারি যে UT plus half A T square. বন্ধুরা এটাকেই বলা হয় দূরত্বের সমীকরণ। তাহলে আমরা আরেকটা সমীকরণ কি পেলাম, দূরত্বের সমীকরণ এস ইকুয়াল ইউটি প্লাস কি পেলাম হাফ এ টি স্কোয়ার। এটা একটা দূরত্বের সমীকরণ। আমরা সমবেগের ক্ষেত্রে এই জিনিসটাকে ভিটিও ব্যবহার করতে পারি, মনে রাখবে এটাকে বলা হয় সমবেগ। অর্থাৎ যখন কোনো একটি গাড়ি একই বেগে চলমান থাকবে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। এছাড়া আমাদের দূরত্বের সমীকরণ কি, S is equal UT plus half A T square. বন্ধুরা এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এবার আমরা যে 2 নাম্বার অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবো। বন্ধুরা এবার দেখো আমরা কি করব, এই যে অঙ্কটা অর্থাৎ আগে যে অঙ্কটা লিখছি সেই অঙ্ক থেকেই এবার শুধু আমরা বলছি 4 সেকেন্ড পরে গাড়িটি কত দূরে যাবে, অর্থাৎ গাড়িটি মোট কত দূরত্বে থাকবে, অতিক্রান্ত দূরত্বের মানটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো তো আমাদের ইউ এর মান দেওয়া আছে না, ইউ এর মান কিন্তু প্রথমেই দেওয়া আছে যে এই যে 3 মিটার পার সেকেন্ড, তার মানে ইউ এর মান হচ্ছে কত বন্ধুরা 3 মিটার পার সেকেন্ড। আগের অঙ্ক থেকেই শুধুমাত্র 4 সেকেন্ড পরে গাড়িটি কত দূরে যাবে আমাদের সেটা নির্ণয় করতে বলছে। তাহলে এই অঙ্কে আমাদের ইউ এর মান দেওয়া ছিল 3 মিটার পার সেকেন্ড। এবার খেয়াল করো আমাদের এর মানও কিন্তু দেওয়া আছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এ ইকুয়াল কি 2 Metre per second square. আমাদের বের করতে বলছে কি গাড়িটি কত দূরে যাবে, কয় সেকেন্ড পরে? 4 সেকেন্ড পরে। তার মানে টি সময়, সময়ের মান কত বন্ধুরা? 4 সেকেন্ড। সময়ের মান হচ্ছে 4 সেকেন্ড। এখন বলছে কি 4 সেকেন্ড পরে গাড়িটি কত দূরে যাবে, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কি এস। তাহলে এস সমান সমান আমাদের বের করতে বলছে, অর্থাৎ এস ইকুয়াল what. তাহলে আবারও লিখবো, আমরা জানি, আমরা কি জানি যে S is equal UT plus half A T square. এবার দেখো ইউ এর মান হচ্ছে 3 ইন্টু টি এর মান হচ্ছে 4 প্লাস হাফ ইন্টু এ এর মান হচ্ছে 2 ইন্টু টি এর মান হচ্ছে 4 এর উপরে স্কোয়ার। তাহলে বন্ধুরা আমরা যদি হিসাব করি এখন সম্পূর্ণটা শুধু, তাহলে 3 4 কত হবে 12 প্লাস এই যে 2 আর 2 আমরা কেটে দিতে পারি কিন্তু, তাহলে এই 2 2 আমি যদি কেটে দেই তাহলে আমি এখানে পাচ্ছি কত 4-এর উপর স্কোয়ার। তো 4-এর উপর স্কোয়ার মানে কি 4 গুণন 4 অর্থাৎ 16। তাহলে আমরা এখানে পাচ্ছি কত 16। দেখো বন্ধুরা 6 আর 2 কত হচ্ছে 8, এরপরে 1 আর 1 আর 1 হচ্ছে কত 2, তার মানে হচ্ছে 28। তাহলে আমাদের উত্তর কত পেয়ে গেলাম 28 মিটার। যেহেতু এস মানে অতিক্রান্ত দূরত্ব, তাহলে অতিক্রান্ত দূরত্বের মানটা কি হবে 28। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু খুব সহজেই বুঝতে গেলাম যে 4 সেকেন্ড পরে গাড়িটি মোটে 28 মিটার দূরে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই রিলেটেড তোমাদের ম্যাথ আসলে তোমরা নিশ্চয়ই করতে পারবে যদি বিষয়টি বুঝে থাকো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টসে জানিও তোমরা কোন জায়গাটা বোঝোনি, আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আলোচনা করতে। তো শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টসে জানিও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।